নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। চলুন, আজ আমি আবার এসে হাজির হয়ে গেছি আজকের রেসিপি নিয়ে। আজ বানিয়েছিলাম চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি। প্রথমে এঁচোড়গুলো বেশ ভালো করে কুটে ধুয়ে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো এবার ভেজে দিলাম। এঁচোড়টা যখন ভাজা হয়ে গেছে তখন এবার ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেগুলোও ভেজে নিলাম। আলু ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে রেখেছি। অন্যদিকে কড়াইতে 5 ফোড়ন তেজপাতা দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর কিছুটা পেস্ট করব বলে রেখেছিলাম। পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে এবার টমেটো দিয়ে আর ওই পেস্টটা, যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। সামান্য হলুদ আর কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়েছি আর জিরে ধনে গুঁড়ো, এগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে যখন দেখব প্রায় তেল ছেড়ে দিয়েছে, তখন এবার আমি চর্বিগুলো আগে থেকে বেশ ভালো করে ধুয়ে রেখেছিলাম, এবার সেই চর্বিগুলো দিয়ে দেব। এবার চর্বি দেওয়ার পর আবার মিনিট দুয়েক মতো বেশ ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষানো হয়ে গেলে যে আলু আর এঁচোড়টা আগে থেকে ভাজা ছিল এবার সেটা দিয়ে দেব। দিয়ে এবার বেশ ভালো করে এবার এই মশলাটা কষিয়ে নেব আলু আর এঁচোড় দেওয়ার পর। আলু আর এঁচোড় দেওয়ার পর যখন মশলাটা কষানো হয়ে যাবে, আমি আগে থেকে একটু জল ফুটিয়ে রেখেছিলাম, কারণ ঝোলে একটু গরম জল দিলেই ভালো লাগে। এবার সেই জলটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বেশ ভালোই কালার এসেছে। এবার এঁচোড় দেখছি প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আলুটা কিছুটা বাকি আছে। এরপর আবার বেশ মিনিট পাঁচেক রেখে দিয়েছিলাম। মিনিট পাঁচেক রেখে দেওয়ার পর এতে যোগ করেছিলাম কিছুটা শাহি মশলা। আমার যেহেতু মশলা এখানে গুঁড়ো করা নেই, তাই আমি দোকানে যে শাহি মশলাটা পাওয়া যায় সেটাই দিই। কিছুটা শাহি মশলা দিয়েছি আর কিছুটা মিট মশলাও দিয়েছি। মিট মশলা দিলে বেশ সেন্টটা তো ভালোই আসে, আর তাছাড়া যেহেতু খাসির চর্বি আসে, আর হ্যাঁ আমি এটাতে একটু মাংস মাংস ফ্লেভার আসার জন্য একটা গোটা রসুনও দিয়েছিলাম। দেখো কালারটা কিন্তু খারাপ আসেনি, বেশ ভালোই এসেছে। দেখছো রেডি কিন্তু আমার চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি। বেশ ভালোই কিন্তু টেস্ট আসছিল।